আমার প্রিয় পরিবার, তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা আর তোমাদের সকলের সুস্থতা কামনা করি। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর বড়দের প্রণাম, ছোটদের অনেক আদর জানিয়েই শুরু করলাম। আজকের ব্লগটা হচ্ছে শনিবারের ব্লগ, আর বান্টির সঙ্গে যে ঘটনাটা ঘটেছিল ওটা রবিবার। বান্টিকে দেখতে গেলে বান্টি কেমন আছে, কি বলছে, তাহলে ভিডিওটাতে শুরু থেকে শেষ অবধি থাকতে হবে, কারণ শেষেই তোমরা বান্টিকে দেখতে পাবে। এখানে দাদাভাই ঘুমাচ্ছে, আর এইভাবেই কিন্তু ঘুমাচ্ছে, লাইটটা অফ করে দিয়েছি। আর এবার বাইরে যাব কিছু জামা কাপড় মিলতে, গাছে ফুল তুলতে। আর এই জায়গাটা ক্লিন করতে করতে আজকে আমার একটা মিষ্টি বোন, me and my twin baby Sushma বোনের সঙ্গে অনেকক্ষণ গল্প করলাম। বোন কিন্তু দুবেলাই দাদাভাইয়ের খোঁজ নেয়, দাদাভাইকে কিন্তু ভীষণ ভালোবাসে। পরে কখনো তোমাদের একটা গল্প শোনাবো। আর বাইরে জামা কাপড় মিলতে যাব, তা এই গাছগুলো দেখাতে আসলাম। এগুলো কিন্তু 2 বছর আগের গাছ, আমার ইউটিউবে আসার অনেক আগের। আর এই সবুজ রঙের যে টবটা, এটাতে থাকতো আমার জেট প্ল্যান্ট। আমার অনেক ইনডোর প্ল্যান্ট গাছ থাকতো, কিন্তু মিকি আসার পর থেকে সব কিছু চিবিয়ে ছিঁড়ে ছাড়ে একেকার করে দিয়েছে। আর এখন তো আর গাছ রাখার কথা ভাবতেই পারি না, এগুলো হচ্ছে এখন দুধের স্বাদ ঘোলে মেটানো। হ্যাঁ, আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে কটা মানুষের, কিছু মানুষ বা কটা দু একটা মানুষের কিছু কথার জবাব দিতে এলাম। প্রথমেই বলি, এক ভাই, এগুলো কিন্তু কমেন্ট কেউ করেনি, এগুলো ফোনাফুনি ব্যাপার। তা ফোনে বলেছে, নিতুদির কি চিন্তা, চৈতালিদি তো আসে সব সময় সব কাজ করে দেয়। তোমাকে কি আমি কখনো বলেছি না চৈতালি তোমায় বলেছে যে চৈতালি আমার সব কাজ করে দেয়? আমার বাড়ির কত কাজ তুমি জানো? তুমি হয়তো ফ্যামিলিকে ওইভাবে ভালোবাসো না, তাই কথাটা বলতে পারলে। চৈতালি যেমন আমায় ভালোবাসে, তার দ্বিগুণ আমি ওকে ভালোবাসি, তার দ্বিগুণ ওকে আমি সাপোর্ট করি। তোমরা ভাবতেও পারবে না। মানুষ 1 ঘন্টা সকালে চৈতালি আসে, 1 ঘন্টা সন্ধেবেলায় আসে। 1 ঘন্টায় আমার সংসারের সব কাজ হয়ে যাবে? আমার সংসারের কাজ কত জানো? দুটো পেশেন্ট, একটা পশু, তার ওপর এতগুলো মানুষ, আমি কিভাবে সংসারটা সামলাই জানো না তুমি, তাই এই কথাটা ফোনাফুনি করতে পেরেছিলে। চৈতালি আসে, আমাকে সাপোর্ট করে, মানসিক সাপোর্ট করে, অবভিয়াসলি করে, সব সময় করে। আমি ওকে করি, ও আমায় করে। আমি কখনো কাউকে দেখাই না আমারটা, যে আমি কাকে কি করলাম। তোমার প্রশ্নের উত্তর তোমায় আমি দিলাম যে চৈতালি আমার ঘরে কি করে। আমি যখন 1 ঘন্টার জন্য আমার বাপের বাড়িতে যাই না, আমার মা ঠিক আমাকে কিছু না কিছু কাজ ধরিয়ে দেয়, এটা কর, এটা ভালোবাসা বলে, বুঝেছো?
কিন্তু সেটা তোমরা কুনজরে দেখছো। দ্বিতীয় বলি, অনেকের প্রশ্ন, অনেকে না, এক দুজনের, চৈতালি দি, হ্যাঁ সরি, নিতুদির সংসার কী করে চলে? এর আগে আমি বহুবার বলেছি, আমার সংসার চলে না গো, চালাতে হয়। কি জানো তো, আমার সংসারে আমার মা হেল্প করে, আমার ছেলে কিছু না কিছু করে, আমি আগে করতাম, কিছুদিন হলো বন্ধ হয়ে গেছে। অনেক এমন মানুষ আছে আমার পাশে আছে, সাহায্য করে। ইউটিউবের অনেক বোনেরা আছে, দিদিরা আছে আমার পাশে আছে। এটা আমি সকলের উদ্দেশ্য বললাম। আর যে জানতে চাইছো পার্টিকুলার তার উদ্দেশ্যে বলছি, আমি দিনে যাই চুরি করতে, রাতে যাই ডাকাতি করতে। এটা হলো আমার দ্বিতীয়। তৃতীয়ত, অনেকে বলছে, অনেকে না, দু একজন, আমরা না নিতুদির ঘরে সবাই মিলে হুড়মুড়িয়ে রেহান মায়ের ভিডিওটা দেখার পর গেলাম বলেই নিতুদি না গুগল পিনটা পেয়ে গেল। ভুল কথা বলছো তোমরা। গুগল পিন পেয়ে গেছি আমি 25শে এপ্রিল, ভিডিও করেছি অনেক পরে, এক মাস পরে। রেহান মা সবাইকে বলেছে আমার কথা, অনেক ভালো মানুষ আমার পরিবারে এসেছে, আমি তার জন্য কৃতজ্ঞ সব সময়। কারণ যে কজন এসেছে না, প্রত্যেকটা মানুষ ভীষণ সাপোর্টিভ, ভীষণ সৎ, তোমার মতন নয়। যারা এই কথাটা বললে যে নিতুদি আমাদের জন্য গুগল পিনটা পেয়ে গেল, হ্যাঁ তোমাদের জন্য তো বটেই, তোমাদের ভালোবাসা, নিজের পরিশ্রম, কিন্তু সেটা পেয়েছি আমি রেহান মায়ের ভিডিও করার আগে পেয়েছি, পরে নয়। কিন্তু ভিডিওটা এনেছি অনেক পরে। কেন জানো তো? কারণ যে সময় আমি গুগল পিনটা পেয়েছি, আমার স্বামীর তখন অবস্থা খুব খারাপ ছিল। তখন ওই নিজের আনন্দের খবরটা বড়াই করে দেওয়াটা আমার বিবেকে বাজছিল, তাই আমি গুগল পিন পাওয়ার ভিডিওটা অনেক পরে দিয়েছি। বোঝাতে পারলাম? অনেকে বলছে নিতুদি তো নতুন চ্যানেল খুলতে পারে, ওই অমুক দিদির মতন ভিডিও করতে পারে, তমুক দিদির মতন ভিডিও করতে পারে। কেন করব? নিতু নিতু, পম্পা পম্পা, মধু মধু, উমা উমা, সবাই সবার মতন আলাদা, সবাই সবার মতন আলাদা। তাহলে লোকে কেন সবার ভিডিও দেখবে? একজনের ভিডিও দেখলেই তো হয়ে যেত। আমি কেন অন্যের মতন ভিডিও করব? আমি নিজের মতন ভিডিও করব। তোমরা কি এটা বুঝতে পারো না? আমি কি তোমার মতন ভিডিও করলেই ভিউস হয়ে যাবে? অনেকে ভাবছে আমার চ্যানেলে তো ভিউস হচ্ছে, একটু একটু আধটু ভিউস হচ্ছে, তাহলে আমি মনে হয় ভীষণ ভালো ভিডিও বানাই। পরে আবার আসছি, তার আগে বলি, আমার ছেলে এখানে ঠাকুর সেবা দিচ্ছে। সকালে আমি দিয়ে দিয়েছি, ছেলে আমার পা মিলে দিচ্ছে। অনেকে বলতেই পারো, যারা দু একজন কটু চোখে দেখো যে নিতুদির ছেলে হয়তো পা মিলে পুজো করছে। কেন করছে জানো? অনেকেই জানে যারা ফোন করে। শুক্রবার আমার ছেলের অ্যাক্সিডেন্ট হয় বাইকে, এটা শনিবারের ব্লগ। আর আমার ছোট ছেলের সঙ্গে যে দুর্ঘটনাটা ঘটেছে ওটা রবিবার।
তা ছেলে ইন্টারভিউ দিয়ে ফেরার পথে বাইক অ্যাক্সিডেন্টে ওর পায়ে চোট পেয়েছে, পরে সবটা দেখাবো। আর যে জায়গায় ইন্টারভিউ দিতে গিয়েছিল চাকরিটা আমার ছেলে পেয়ে গেছে। আমি যখন ভিডিওর ভয়েস দিচ্ছি সোমবার, এখন কিন্তু অলরেডি আমার ছেলে গেছে। তাই আমার ছেলে এইভাবেই পা মিলে পুজো করছে। তারপর আবার আসি সেই কথায় যে আমি কেন অন্যের মতন ভিডিও বানাবো, আমি আমার মতনই বানাবো। তুমি যেমন পারো আমিও পারি। একটা কথা আছে জানো তো, তোমারটা যে ভালো হচ্ছে বলেই ভিউস হচ্ছে নয়। এই ওয়ারেক্সের পাতাটা কেন দেখালাম, এগুলো দাদা ভাই খায়, তাই। তোমারটা ভালো হচ্ছে বলেই নয়, তোমার কপাল ভালো আর তোমার অ্যালগোরিদম সিস্টেম ভালো। ইউটিউবে আসার পর অনেকে অনেক কিছু জানে, অনেকে ভিডিওতে শেয়ার করে, আমি কখনো করি না, কারণ আমি ডেলি ব্লগ নিয়ে ভিডিও করি, তাই ইউটিউব সম্বন্ধে যা জানি আমি কখনো বলি না। কিন্তু ফোনে আমিও যেমন মানুষের থেকে হেল্প নিই, আমিও অনেক মানুষকে ফোনে হেল্প করি ভিডিও সম্পর্কে। এটা হলো একটা প্রশ্ন যে আমি অন্যের মতন ভাই কি বোন আমি ভিডিও বানাবো না, আমি আমার মতনই বানাবো, যার ভালো লাগবে সে আসবে। আবার অনেক বোনেরা আমায় কি বলে জানো, আমার সুষমা বোন, me and my twin baby বলে, নিতুদি, আরও অনেক বোনেরা বলে, মধু তো সব সময় বলে, নিতুদি তোমার ভিডিওয় কোনো খুঁত পাই না গো, তুমি খুব ভালো ভিডিও করো। তোমার শিশির বোন বলে, তোমার ভিডিও থেকে অনেক কিছু শিখতে পাই। তেমন অনেকে বলো আমি কিছুই পারি না, আমি টাইটেল থাম্বনেল ভিডিও বানানো কিচ্ছু পারি না, তাই হয়তো ভিউজ নেই। ভুল কথা, এগুলো কোনো কিছু নয় গো। টাইটেল থাম্বনেল ভিডিও এই ভিডিও ওই, এগুলো কিছু নয়, সবটাই হচ্ছে কপাল আর ভিডিও তোমার চ্যানেলের অ্যালগোরিদম সিস্টেম ভালো, তাই তোমারটা হচ্ছে। এরকম অনেক মানুষ আছে তাদের কি ভালো ভালো ভিডিও বানায় জানো তো, তাও তাদের চ্যানেলে ভিউজ নেই। তা বলে কি তারা খারাপ ভিডিও বানায়? নয়। এই আলোচনাগুলো বন্ধ করে না আমরা পারি না কি সবাই সবার পাশে দাঁড়াতে, সবাই সবার পাশে গিয়ে থাকতে। যেমন রেহার মায়ের কথা শুনে, আরও তোমাদের অনেকের কথা শুনে, কত ভালো ভালো মানুষ, দুর্গার কথা শুনে কত ভালো ভালো মানুষ, অনেকের অনেকের কথা শুনে এসেছো আমার পরিবারে। উমা বোনের পরিবার থেকে এসেছে আমার পরিবারে এক দেশ প্রেমী, আর্মিতে চাকরি করে এক দিদি ভাই, ভালোবেসেই তো এসেছে, ভালো লেগেছে বলেই তো এসেছে। আমি আমার মতনই ভিডিও করব। যদি নতুন চ্যানেল খোলার হয় সেটা পরে দেখব। আমি যদি একটা নতুন চ্যানেল খুলেও ফেলি, তাহলে এই যে আমাকে ভালোবাসে যে মানুষগুলো, কোথায় গিয়ে খুঁজবে আমাকে? আমার পুরনো চ্যানেলে না নতুন চ্যানেলে বলো তো তোমরা?
আমি এখানে ভিডিও দেব তোমাদের ভালোবাসার জন্য। জানি ইউটিউবে এসেছি রোজগার করতে, না হয় না হবে, কিন্তু লড়াই যুদ্ধ করব না কারোর সাথে। কী লাভ বলো তো লড়াই যুদ্ধ করে? ভালোবাসবো, সবার পাশে থাকবো, যেরকমভাবে পারি থাকবো, তোমাদের ভালোবাসাগুলো আগলে নেব বুকের মধ্যে। আর এখানে তোমাদের সঙ্গে শেয়ার করি, যারা নতুন এসছো তারা জানো না যে আমার একটা হোম ডেলিভারির বিজনেস ছিল ছোট্টখাট্ট। আমি হাসপাতালে ভর্তি হয়েছিলাম, এক মাস রেস্টে ছিলাম দুর্গা পুজোর সময়, সেই কারণে আমার বিজনেসটা মানে ব্যবসাটা বন্ধ হয়ে যায়। কিন্তু তার স্মৃতিটা তো আছে, তাই তোমাদের সামনে একটু তুলে ধরলাম। তা এই হলো আমার হিসাব নিকাশের খাতা, কে কটা খাবার নিত, কতগুলো, কে কতগুলো রুটি নিত, তুলে ধরলাম। আরও অনেক কিছু বলতে চেয়েছিলাম, বলতে পারলাম না। আর একটা কথা বলি, আমি আগেও জাতপাত নিয়ে কখনো মানিনি। আমাকে ভীষণভাবে আমার হিন্দু ভাই বোনেরা আপন করে নিয়েছে, তেমন Bangladesh থেকে আমার অনেক মুসলিম ভাই বোনেরা আমাকে আগলে রেখেছো, বুকের মাঝে রেখেছো। তাই আমার কাছে তোমরা সবাই সমান, তোমাদের আমি অন্তর থেকে ভালোবাসা জানাই। এইভাবেই তোমরা আমাকে ভালোবেসো। আর হ্যাঁ, আজকের এইভাবে কথাগুলো বলার জন্য আমি সবাইকে বলছি না, আবারও বলছি, ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু কয়েকটা মানুষকে আমি বললাম যে এইভাবে ফোনাফুনি করে কারোর পিছনে কথা বলা বন্ধ করো। আমার ভিডিও না যদি তোমাদের ভালো লাগে তোমরা দেখো না, কারণ আমি ইনকামের কথা আর ভাবি না, কারণ আমি জানি ইউটিউব থেকে ইনকাম করা মুখের কথা নয়। আর একটা কথা বলি, যাদের ভিডিওতে ভিউস হচ্ছে তারা ভেবো না যে তোমাদের ভিডিওটাই ভালো হচ্ছে বাকিদের খারাপ, এটা ভুল কথা। যাদের ভিউস হচ্ছে না তাদের ভিডিওও ভালো হচ্ছে। এরকম অনেক মানুষ আছে, তাদের ভিডিওর শুরুতেই মন মুগ্ধ হয়ে যায়, তাদের কথা, তাদের পরিবেশনা ভিডিও। অনেক কিছুই বলে ফেললাম, যদি ভুল কিছু বলি ক্ষমা করে দিও। আর সবার উদ্দেশ্যে বললাম না, দু একজনের উদ্দেশ্যে এই কথাগুলো আমি আজকে বলতে বাধ্য হলাম।
নাও দেখো, বান্টির আজকে চান খাওয়া হয়ে গেছে। বান্টি কেমন আছো একটু বলো?
ভালো।
ভালো আছো? তাকাও এদিকে তাকাও, সবাই তোমাকে দেখতে চাইছে। শরীরটা কি ঠিক আছে না দুর্বল?
না, দুর্বল।
দুর্বল আছে? আচ্ছা, না জোরে কি করে বলবো শরীরটা ভালো। একদম সকালবেলায় শ্যাম্পু করে চান করেছে। এখন সকাল নয়, 11:30 বাজে।
বাবার কষ্ট হচ্ছে না তো?
না।
তাহলে এখন কি করবে, ঘুমাবে একটু?
না।
বললো না ঘুম পাচ্ছে আমার, শরীরটা দুর্বল আছে। ও হ্যাঁ, ওই ওষুধগুলো তো খাওয়াতে হবে সকালবেলা থেকে 3টে। বললো না সকাল দুপুর রাত্রে একটা গালে দিয়ে দিতে হবে।
খেয়েছি তো একটা গালে দিয়ে দাও, চুষে নি লজেস।
হুম,
এই লজেন্স কোন গেল?
ওটা লজেস না ওষুধ, তাই না বলো? হ্যাঁ ঠিক আছে, তাহলে রেখে দেবো,
হুম।
কপিরাইট আসবে না তো?
না। গান চালিয়ে দেবো।
এদিকে তাকাও,
তাকালে কপিরাইট এসে যাবে।
ঘুম আছে চোখে।
বান্টি এখনও অনেক দুর্বল আছে, আর চোখের মধ্যে একটা ঘুমের নেশা আছে, কিন্তু তাও কথা বলতে চাইছে। আর তোমাদের বান্টি সোনাকে তোমাদের কাছে নিয়ে আসলাম, কথা শোনালাম। তোমরা যারা ভালোবাসো আমার সোনা বাবাকে, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ।